আমার কচুর তরকারি যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। এটা ভিন্ন স্বাদের রেসিপি, এটা সবাই নাও খেতে পারে। চেপা শুটকি দিয়ে আমি কচু রান্না করব। এই যে কচুগুলো আমি এভাবে কেটে নিছি পাতলা করে, আপনারা যে কোনোভাবে দিতে পারেন। এখানে মাছ আছে আমার, রুই মাছ আছে। এটা চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে খেতে, চিংড়ি মাছ, শিং মাছ। কিন্তু আজকে আমার কাছে চিংড়িও নাই, শিংও নাই, সেই জন্য আমি রুই মাছ দিয়ে রান্নাটা করতেছি। তাহলে আসুন আমি কচুগুলো একটু সিদ্ধ করে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই রান্নাটা একদম সিম্পল। আমি এখানে চেপা ব্লেন্ড করে রাখছি, রসুন আছে, হলুদ মরিচ আর কিছু না, আর কাঁচা মরিচ দিব। এই দিয়ে রান্নাটা হবে। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত সাথেই থাকবেন। কড়াইতে পানি বসাই দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে আমি কচুটা সিদ্ধ করে নিব। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, সে পর্যন্ত সাথেই থাকবেন। এটা বলক চলে আসছে, আমি এখন হলুদটা দিয়ে দিব। একটু হলুদ দিলে ভালো হবে, কালারটা সুন্দর হবে। আর লবণ দিব, দিয়ে আমি কচুটা ঢেলে দিই। যে কুটকুটানি সব চলে যাবে। কচু খাওয়া অনেক ভালো, কচুতে অনেক ব্লাড আছে। দেখেন, একটু জাল দিয়ে নিই, তারপর নামিয়ে রান্নাটা বসাই দিব। সেই পর্যন্ত একটু অপেক্ষা করবেন। কচুটা সিদ্ধ দিয়ে দিলাম, এখন পানিটা ফেলে দিই, তাইলে আর কোনো রিস্ক নাই। এখন আমি পানিটা ফেলে দিয়ে নিয়ে আসি, তারপর রান্নাটা বসাই দিব। যেটাতে আমি সিদ্ধ দিছি সেটাতে বসাই দিলাম। এখানে আমি চেপাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ মরিচ, আর দিচ্ছি রসুন। আর কিছু লাগবে না, এটা এই রান্নাটা হয়ে যাবে। আমি পানি দিচ্ছি, খুব বেশি পানি দিব না, শুধু সিদ্ধ হওয়ার জন্য যা লাগে তাই দিব। আমি একটু বলক আসার জন্য অপেক্ষা করি, সে পর্যন্ত সাথেই থাক। আমি আগে মাছটা দিয়ে দিই, তারপর কচুটা দিব। মাছে একটু মশলা ঢুকুক, তারপর কচুটা দিয়ে দিব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, চুলাটা কমিয়ে দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাছটাতে মশলা ঢুকে গেছে মোটামুটি, আমি কচুটা দিয়ে দিব। তারপর কাঁচামরিচ দিয়ে নামিয়ে পরিবেশন করব। দেখবেন কত ভালো লাগে খেতে।
কচু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই পছন্দ। এখন আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত অপেক্ষা করবেন। মোটামুটি হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করি। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। ঢাকা দিয়ে দিচ্ছি, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। আমি একটু ঢাকা দিয়ে দিই। আমার কচুর তরকারি যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।